মাঠ জুড়ে সোনালি ধান কাটতে ব্যস্ত মৌলভীবাজারের কৃষকরা। যদিও চাষাবাদের শুরুতেই খরা ও অতিবৃষ্টিতে আউশের ফলন নিয়ে দুশ্চিন্তায় পড়েন তারা। সব শঙ্কা কাটিয়ে ভালো ফলনে হেক্টরে গড় উৎপাদন হয়েছে দুই দশমিক সাত দুই মেট্রিক টন করে।
মোটামুটি ভালো ধান ফসল হয়েছে, কিছুটা মেঘ বৃষ্টি তো নষ্ট করছেই।
বিশ পঁচিশ মন ধান হইব, এটা আমি আশা আশাবাদী। খরচ খরচ দিয়ে আমার লাভবান হইব।
অতিবৃষ্টি, তারপর খরার পরেও আউশ আবাদ ভালো হয়েছে।
পরামর্শ মেনে সময় মতো সার বীজ দেয়াতে আউশের ভালো ফলন হয়েছে বলে দাবি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
এই বছর আমাদের পক্ষ থেকে কিছু প্রকল্প ভিত্তিক কিছু প্রদর্শনীও ছিল এবং আমাদের বিডিসি আমাদের সময় মতো বীজ সরবরাহ করেছে, আমাদের সারও সরবরাহ করেছে, বিভিন্ন আমরা সহযোগিতা করে যাচ্ছি আমাদের পক্ষ থেকে, যার ফলে এই আউশ আবাদ আমাদের দিন দিন বাড়ছে এবং কৃষকও আগের তুলনায় একটু বেশি বেশি আবাদ করছে।
কৃষি বিভাগের তথ্য, মৌলভীবাজার জেলায় এবার ছত্রিশ হাজার আটশো চব্বিশ হেক্টর জমিতে আউশ চাষাবাদের বিপরীতে উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লাখ পনেরো হাজার সাতশো আট মেট্রিক টন চাল। সময় সংবাদ, মৌলভীবাজার।